মাঝে কিছুদিন বন্ধ থাকার পর আবার শহরের রাস্তা জবরদখলকারী ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান শুরু করতে চলেছে আগরতলা পুর নিগম। বৃহস্পতিবার রাজধানীর জয়নগর এলাকা থেকে আইজিএম চৌমুহনী এলাকা পর্যন্ত পরিদর্শন করেন। সেই সঙ্গে অফিস লেন সহ এই এলাকায় যে সকল ব্যবসায়ীরা নিজেদের ব্যবসার জায়গা রাস্তায় নেমে পড়েছে, তাদেরকে সতর্ক করে দেন যে আগামী 15 দিনের মধ্যে নিজেরাই যেন অবৈধভাবে দখল করার জায়গা ছেড়ে দেয়, তা না হলে পুর নিগম উচ্ছেদ অভিযান চালাবে বলে স্পষ্ট জানিয়ে দেন। সেই সঙ্গে সংবাদ মাধ্যমকে জানান, নিজস্ব জায়গা রয়েছে, তারপরও তারা বেআইনিভাবে রাস্তা দখল করে ব্যবসা চালাচ্ছে। এর ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন চালকদের চরম ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। সাধারণ মানুষের চলাফেরার সুবিধার জন্য এবং শহরে গতি নিয়ে আসতে এই অভিযান চালানো হবে। এদিন মেয়রের সঙ্গে ছিলেন পুর নিগমের কমিশনার ডাক্তার শৈলেশ কুমার যাদব ও ট্রাফিক এসপি মানিক দাস।
না, এমনিতে সবসময় আমাদের পৌর নিগমে একটা আমাদের এবং এই ট্রাফিক দপ্তর থেকে আগরতলা থেকে একটা উদ্যোগ থাকে শহরকে যানজটমুক্ত করা, শহরে যাতে মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচলের ক্ষেত্রে যাতে স্বাচ্ছন্দ্যে সবাই চলতে পারে, সেক্ষেত্রে আমাদের উদ্যোগ আমরা প্রতি সময় নেই। তারপর দেখা যায় উদ্যোগ নেওয়ার পরেও কিছু জায়গা যখন আমরা পরিষ্কার করি, আবার কিছুদিন পর তারা আবার সেই জায়গায় থাকার চেষ্টা করে। তো আজকে আমরা বিভিন্ন শহরের বিভিন্ন জায়গা নিয়ে আমরা আলোচনা করার পর একটা জায়গা আমরা লক্ষ্য করেছি যে বটতলা জয়নগর অবলা চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত এদিকে স্টেডিয়ামের যে দোকানগুলি আছে, সেই তাদের যতটা জায়গা বরাদ্দ করা দেওয়া হয়েছিল তার বাইরে তারা আলাদাভাবে স্পেস করে, আলাদা চালা করে খুব মানুষের চলাচলের যে রাস্তাটা ফুটপাতটা দখল করে তারা ব্যবসা করে। সেক্ষেত্রে এখানে একটা আইজিএম একটা হসপিটাল আছে, এখানে বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা আসেন, রোগীর সহযোগীরা আসেন, আত্মীয় পরিজনরা আসেন। সার্বিকভাবে এটা একটা বড় মেইন রোড শহরে একটা, এখানে যান চলাচলে কিছু সময় দুর্ঘটনা হয় এবং স্বাভাবিকভাবে রোগীদের সঙ্গে আসা যে লোকগুলি বা রোগীরা চলাচলে খুব কষ্ট হয়।